হাতের বৃদ্ধাঙ্গুলে সূরা ফাতেহা তিনবার পরে ফু দিলে যে কেউ বাধ্য হবে। বর্তমান সমাজে বিগেস্ট প্রবলেম হচ্ছে স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, আবার অনেক মায়ের কথা সন্তান শোনে না, বাবার কথা সন্তান শোনে না। এভাবে দেখা যাচ্ছে যে দিন দিন সমাজের ভিতরে অসংখ্য ফ্যামিলির ভিতরে ঝগড়াঝাটি লেগেই থাকে, কেউ কারো বাধ্য হতে চায় না। সুতরাং আপনি যদি আপনার সন্তানকে অবশ্যই হালালভাবে কাজটা করতে হবে, হারামভাবে যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বাধ্য করতে চান তাহলে এটা হবে না। হালালভাবে যদি কেউ কাজ করতে চায় তাহলে অবশ্যই কোরআনের মাধ্যমে সে উপকৃত হতে পারবে। কোরআন হচ্ছে এমন একটি জিনিস যেটা মুমিনদের জন্য রহমত এবং শেফা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। বর্তমানে অনেক সময় দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, অফিসের বস বারবার আপনার উপরে নির্যাতন করে, জুলুম করে, আপনি তাকে হালালভাবে বাধ্য করতে চান যাতে করে সে আপনার উপরে ক্ষিপ্ত না হয়। সুতরাং এইভাবে যদি আপনি হালালভাবে কাউকে বাধ্য করতে চান সূরা ফাতিহার আমলটি করতে পারেন। কিভাবে করবেন? আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন। অবশ্যই অজু করে আমলটি করলে বেশি উপকৃত হতে পারবেন। অজু করে আমল করার চেষ্টা করবেন। অজু অবস্থায় থাকলে আমলগুলো তাড়াতাড়ি কবুল হয়, অজু অবস্থায় আমল করবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। তারপরে আপনি বৃদ্ধাঙ্গুলটা আপনার হাতের এখানে নেবেন, যেখানে আমরা করগুনি, এখানে নিয়ে তারপরে আপনি সূরা ফাতিহা তিনবার পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে তিনবার পড়বেন। পড়ে তারপরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নাম আপনি সাতবার উচ্চারণ করবেন, তার পিতামাতার নাম এক একবার উচ্চারণ করবেন। পড়ে তারপরে আপনি এটাকে মুষ্টিবদ্ধ করে তারপরে আপনি মনে করবেন যে আপনি তাকে বাধ্য করতে চাচ্ছেন হালাল ভাবে। কোনো মা যদি তার সন্তানকে বাধ্য করতে চান, অথবা কোনো স্বামী যদি তার স্ত্রীকে বাধ্য করতে চান, অথবা কোনো স্ত্রী যদি তার স্বামীকে বাধ্য করতে চান, এভাবে যদি আপনি দৈনিক দুই তিনবার আমল করতে পারেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমলটা করবেন। তিনবার সূরা ফাতিহা পড়তে বেশি সময় লাগে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের পরে ইনশাআল্লাহ আমলটা করবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাত দিনের আগেই আপনার সন্তানকে, যদি সন্তানকে বাধ্য করতে চান সন্তান বাধ্য হবে, যদি স্বামীকে বাধ্য করতে চান স্বামী বাধ্য হবে, স্ত্রীকে বাধ্য করতে চান স্ত্রী বাধ্য হবে। তবে অবশ্যই শর্ত হচ্ছে ইয়াকিনের সাথে আমল করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ পড়তে হবে। তৃতীয় নাম্বার হারাম কোনো খাবার খাওয়া যাবে না। অবশ্যই চার নাম্বার হচ্ছে হারাম কোনো কাজে এটা করা যাবে না, যেমন কারো সংসার নষ্ট করে দেওয়া, অথবা কারো ভিতরে ঝামেলা সৃষ্টি করা, অথবা কারো কাউকে তার মা বাবা থেকে দূরে সরিয়ে দেওয়া, এরকম কোনো হারাম কাজ করা যাবে না। হালাল ভাবে করতে হবে, তাহলে আপনার এই আমলে কাজ হবে ইনশাআল্লাহ।